আপনি যাকে ভালোবাসেন তার সাথে একটু খারাপ ব্যবহার করুন, যদি সে রেগে আপনাকে ছেড়ে চলে যায় তবে সে কখনোই আপনাকে ভালোবাসেনি। যে আপনাকে সত্যিকারের ভালোবাসে তাকে হাজার অবহেলা অপমান করার পরেও আপনার সাথেই থাকবে। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে দিতে না। তার সাথে দূরত্ব বাড়াও যে কখনো নিজের দোষ স্বীকার করে না, অথচ সব সময় দোষারোপ করতে দ্বিধাবোধ করে না। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কিছু বলার থাকে না, আর যখন তার অনেক কিছু বলার থাকে কিন্তু সে বলতে পারে না। প্রিয় মানুষের সাথে অভিমান করে কথা না বলে চুপ করে থাকাও এক ধরনের ভালোবাসা, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। মায়ার এই পৃথিবীতে সবাই অভিনয় করে, কেউ অন্যের সাথে, কেউ নিজের বিবেকের সাথে। সুন্দর মনের মানুষগুলোর জীবন কোনো না কোনো কারণে এলোমেলো হয়েই যায়। প্রিয় কাউকে ছাড়া বেঁচে থাকা কষ্টকর হলেও অসম্ভব কিছু নয়, শুধু সহ্য করে এগিয়ে যেতে হয়। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের কেবল ভাগ্য করেই পাওয়া যায়। জীবনের আকাশটা যদি কালো মেঘে ঢেকে যায় তাহলে অপেক্ষা করে ধৈর্য ধরো, কারণ মেঘটা সরে গেলে সোনালি রঙের সূর্যটার দেখা পাবে। যদি তুমি ভালো থাকতে চাও তাহলে সহ্য করো, আর যদি অন্যকে ভালো রাখতে চাও তাহলে মেনে আর মানিয়ে নিয়ে চলো। কেউ নিজে থেকে বদলাতে চায় না, কাউকে পেয়ে নয়তো কাউকে হারিয়ে, কারোর ভালোবাসা নয়তো কারো ঘৃণা মানুষকে বদলে দেয়। সম্পর্কের গুরুত্ব দুজনকেই বুঝতে হবে, সেটাকে বাঁচিয়ে রাখতে দুজনকেই একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে। কারো একার চেষ্টায় কোনো সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব হয় না। জীবনের সব কিছু থাকলেও মানুষ সুখী হতে পারে না যদি না শান্তি থাকে। প্রেম করলেই ঝগড়া হবেই, ঝগড়ার পরে যদি আবার দুজনে মিলে যায় তবে সেটাই ভালোবাসা। পুরো পৃথিবী তোমার সাথে বেইমানি করলেও তোমার পরিশ্রম আর যোগ্যতা কখনোই বেইমানি করবে না।
মানুষের প্রিয় হতেও অর্থনৈতিক যোগ্যতা লাগে, কারণ অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হতে পারে না। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছেই খারাপ হয়, কারণ তারা সবাইকে তেল মারতে পারে না। একজনের শূন্যতা কখনো অন্যজনকে দিয়ে পূরণ করা যায় না। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টিকে থাকে না, আর যে জিনিস বেশি দিন ধরে টিকে থাকে তা তাড়াহুড়ো করে পাওয়া যায় না। হারানোর যন্ত্রণা কেবল সেই বুঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে। একটা জিনিস খেয়াল করেছেন, সত্যিকে সত্যি, মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখলে আত্মীয় স্বজন, বন্ধু অনেক কমে যায়। বেঈমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বুঝবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।